আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 4 শাবান 1446 হিজরি, 21 মাঘ 1431 বঙ্গাব্দ, 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 21 মিনিট, শেষ 6টা 37 মিনিট। জোহর শুরু 12টা 13 মিনিট, শেষ 4টা 10 মিনিট। আসর শুরু 4টা 11 মিনিট, শেষ 5টা 46 মিনিট। মাগরিব শুরু 5টা 50 মিনিট, শেষ 7টা 3 মিনিট। ঈশা শুরু 7টা 4 মিনিট, শেষ 5টা 16 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 38 মিনিট থেকে 6টা 53 মিনিট পর্যন্ত। দুপুর 12টা 7 মিনিট থেকে 12টা 12 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 32 মিনিট থেকে 5টা 47 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 16 মিনিট। ইশরাক ভোর 6টা 54 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত। চাশত ভোর 6টা 54 মিনিট থেকে দুপুর 12টা 6 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন এবং আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, রিজিকে বরকত দান করুন। আমিন।